সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের পূর্বপুরুষরা যেখানে বসবাস করেছেন সেই পিঠাভোগে আমরা এখন অবস্থান করছি। পিঠাভোগের তাদের যে পুরনো ভবনটা যেখানে ছিল সেই পুরনো ভবনটা এখন আর নেই, সেখানে যে সংগ্রহশালা তৈরি হয়েছে সেই জায়গাটি, সেই স্থানটিতেই বসে আমরা কথা বলছি বিশ্বকবি রবীন্দ্রনাথের উত্তর পুরুষ যারা তাদের সাথে। আমার ডান পাশে আছেন দাদা, আপনি আপনার নামটা বলুন। বরুণ চন্দ্র কুশারী, ওনার পিতা হচ্ছে মানিকলাল কুশারী। আর বাম পাশে আছেন গোপাল চন্দ্র কুশারী, উনি ওনার ওনার একই, তারা দুই ভাই। এবং দাদা হচ্ছেন পিআরডিবির ওখানে চাকরি করছেন একজন পরিদর্শক হিসাবে। আমরা যে মুক্ত আলোচনাটা আপনাদের মধ্যে যে দাবিটা আমরা আপনাদের মুখ থেকে শুনতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন যে জায়গাটিতে এখানে সংগ্রহশালা, এখানে আপনাদের এই এটার পরিচালনা, বেতন ভাতা দিয়ে কোন মন্ত্রণালয় দিয়ে থাকে এটা?
এখন ওই যখন দুই হাজার পনেরো সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা গ্রহণ করে, সাইনবোর্ড যেদিন করে, তারপরে থেকেই আমরা বিভিন্ন সময় দাবি জানাচ্ছিলাম যে আমাদের পরিবারের থেকে একজনকে নেওয়া হোক, কারণ এইটাকে দেখভাল করার জন্য তো একজন লোকের প্রয়োজন।
জি, আচ্ছা।
তারপরে দুই হাজার ষোলো সালের দিকে খুব সম্ভবত আহ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক হয়ে এখানে আসলে আমার মার মাধ্যমে মহাপরিচালক মহোদয়ের কাছে আবেদন জানানো হয় যে আমার এই অবস্থা, আমার পরিবারের থেকে একজনকে অন্তত আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এখানে একজনকে দেওয়া। সেই হিসাবে আমার ওই ভাই বরুণচন্দ্র কুশারীকে মাস্টার রোলে মাস্টার রোলে ওই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে উনি করে নিয়ে গেছিলেন
বরুণ চন্দ্র কুশারী নিয়োগের ব্যবস্থা করেছিলেন। আচ্ছা,
যে সেইভাবে পরবর্তীতে পার্মানেন্ট করে নেবে সেই প্রত্যাশায় ওকে ওই
এখনো পার্মানেন্ট হয়নি না?
ডেলি মজুরি হিসাবে ডেলি মজুরি হিসাবে ওইভাবে আছে, মাস্টার রোলে আছে।
আপনার চাকরি এখনো পার্মানেন্ট হয়নি? ও আচ্ছা, ডেইলি মজুরি হিসাবে আছে।
এখন আমার
তো আপনি এখানে ওই দেখাশোনার দায়িত্ব আপনি সম্পূর্ণটা আপনি করছেন, রক্ষণাবেক্ষণ সম্পূর্ণ দায়িত্ব।
এখন যে এখন যে বিষয়টা আছে যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে যদিও তাকে নিয়োগ দিয়ে পিঠাভোগের অনুকূলেই তার হয়তো এই মাস্টার রোলের বেতন ভাতা দিয়ে হয়, আমি জানি না সত্য কিনা।
আচ্ছা আচ্ছা
তা ওকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক কার্যালয় ডেপুটেশনে রেখে দিছে।
আচ্ছা,
এইখানে সপ্তাহে হয়তো একদিন বা দুদিন এখানে পিঠাভোগে রাখে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। কিন্তু আমার দাবিটা হচ্ছে কি যে যদি এখানে দুটা লোক প্রয়োজন, দুইজন লোক প্রয়োজন।
দুজন লোক দরকার এখানে
আমার দাবি প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারপর সাংস্কৃতিক মন্ত্রণালয় নিকট আমার দাবি যে পিঠাভোগের অনুকূলে অন্তত দুইজন কেয়ারটেকার নিয়োগ দেওয়া হোক, যারা এই রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা পরিষ্কার পরিচ্ছন্ন বা গায়ে
দেখাশোনা, তত্ত্বাবধান হ্যাঁ করবেন, হ্যাঁ করতে পারে, হ্যাঁ
এগুলো করতে পারে, সেই হিসাবে অন্তত দুইজনকে এখানে তাদের কেয়ারটেকার হিসাবে নিয়োগ দেয়, এই দাবি জানাবো। এবং জেলা প্রশাসক মহোদয়েরও দৃষ্টি আকর্ষণ করব, কারণ যেহেতু এই প্রতিষ্ঠান ওনার ওনার অনুকূলে এখন, তার ওনার দৃষ্টি আকর্ষণ করব যে আঞ্চলিক প্রত্নতত্ত্ব অধিদপ্তর আঞ্চলিক পরিচালকের সাথে করে যাতে পিঠাভোগের দুইজন কেয়ারটেকার নিয়োগ দেওয়া যায়, সেই ব্যাপারে আমি কুশারী পরিবারের পক্ষ থেকে জোর দাবি জানাবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 পক্ষ থেকে, হ্যাঁ।
আর
এখানে যে কলেজটি বা একটা শিক্ষা প্রতিষ্ঠান বা একটা একাডেমি করতে চাচ্ছিলেন আপনারা,
এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য বলা হয়েছিল যে একটা মহিলা কলেজ হবে।
মহিলা কলেজ
এখানে উদ্বোধনী অনুষ্ঠানে ওরকমই একটা ই ছিল যে এখানে একটা প্রাইমারি স্কুল হবে, তারপরে একটা একাডেমি হবে, সাংস্কৃতিক, যেখানে বাচ্চারা গান বাজনা চিত্রাঙ্কন সবই শিখতে পারবে।
প্রস্তাবনা করা হয়েছিল, একটা কালচারাল একাডেমি, একটা কালচারাল একাডেমি প্রাথমিক, হ্যাঁ
তারপরে একটা মহিলা কলেজের প্রস্তাবনা হয়েছিল।
জায়গা তো আছে না এখানে, তো যে স্পেস তো আছে, আমার মনে হয় সামনের দিকে সে
সেটা স্পেস আছে, কিন্তু জায়গা অধিগ্রহণ করতে হবে।
অধিগ্রহণ করতে হবে,
কিন্তু এখন এই অধিগ্রহণের কাজটা সম্পন্ন যতক্ষণ না হবে ততক্ষণ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা উন্নয়ন সম্ভব।
উন্নয়ন সম্ভব না।
আর পঁচিশে বৈশাখে দিনব্যাপী অনুষ্ঠান হয়, সবাই সর্বসম্মতভাবে সবাই সিদ্ধান্ত নেন, ওইটা আনুষ্ঠানিকতার ভিতরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ হ্যাঁ আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ থেকে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা জানাতে চাই যে এই যে কুশারী পরিবারের এখন রবীন্দ্রনাথের উত্তর পুরুষ যারা আমার ডাইনে বাঁয়ে বসে আছেন, বাংলাদেশে যারা অবস্থান করছেন, আমাদের বরুণ কুশারী, বরুণ দা, পাশে গোপাল কুশারী, ওনাদের যে দাবিটি, সে দাবিটি কিন্তু সুস্পষ্ট। ওনারা কিন্তু যে দাবিটি করেছেন ন্যায়সঙ্গত, সেটি হচ্ছে যে এইখানে এই জায়গাটিকে দেখাশোনা, সংরক্ষণ, এটা যাবতীয় এটা পরিচালনার জন্য অন্তত দুজন ব্যক্তি দরকার। সেটা কেয়ারটেকার পদে হতে পারে বা যে কোনো পদেই হতে পারে। আর এটাকে সম্প্রসারণ করা বা এটাকে আরো সমৃদ্ধ করার জন্য যা যা উদ্যোগ সেটি গ্রহণ করার প্রয়োজন। পাশাপাশি এখানে তারা কিন্তু প্রতি পঁচিশে বৈশাখে তিন দিন ব্যাপী যে মেলা হয়, যে অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু তারা এই দাবিটা দীর্ঘদিন থেকে জানিয়ে আসছেন যে এখানে যেন একটা মহিলা কলেজ বা একটা প্রাথমিক বিদ্যালয় এবং একটা কালচারাল একাডেমি যেন এখানে গড়ে ওঠে, রবীন্দ্র সংস্কৃতি চর্চা কেন্দ্র। তো সেটি দাবিটি আজ দীর্ঘ দশ বছর বারো বছর ধরে একা মানে প্রায় দাবিটা প্রতি বছরই উত্থাপিত হয়, সবাই এটা নিয়ে আলোচনা করেন, বক্তব্য রাখেন, আশ্বাস দেন, কিন্তু কার্যকরী ব্যবস্থা হয়নি। কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে গেলে প্রথম যে কাজটি করা দরকার সেটি হচ্ছে এইটা গড়ে তোলার জন্য সামনে এর ডানে বায়ে কিন্তু জায়গা আছে, সেই জায়গা অধিগ্রহণ করতে হবে। সরকারিভাবে সেই জায়গাগুলোকে অধিগ্রহণ করতে হবে। অধিগ্রহণ করার পরে তারপরে একটা পরিকল্পনা করে একটি বাজেট দিয়ে কাজে হাত দিলে খুব বেশি দিন সময় লাগবে না এখানে এটা গড়ে উঠতে। আর এটা গড়ে উঠলে এটা একদিকে দক্ষিণ দিকে, দক্ষিণ মানে বঙ্গের বাংলাদেশে রবীন্দ্রনাথের যে তিন কুল, পিতৃকুল, মাতৃকুল এবং শ্বশুরকুল, সেই পিতৃকুল তিন কুলেরই লোকজন যারা এখানে আছেন তারা কিন্তু এখানে এসে সেই চর্চা কেন্দ্রে অংশগ্রহণ করতে পারেন বা এখানে তাদের একটা অবদান রাখার সুযোগ সৃষ্টি হতে পারে। পাশাপাশি যারা সারা বাংলাদেশে আছেন রবীন্দ্রপ্রেমিক, এমনকি পশ্চিমবঙ্গে আছেন, তারাও কিন্তু এখানে এসে এটি দেখে মুগ্ধ হতে পারেন বা তারা অনেক তৃপ্ত হতে পারেন, যেটি কিন্তু অথেন্টিক জায়গা। এই জায়গাটি একদম সত্যিকারে দালিলিকভাবে যেখানে আমরা বসে আছি, এখানে রবীন্দ্রনাথের পূর্বপুরুষরা পর্যায়ক্রমিকভাবে বসবাস করে গেছেন। আঠারো পুরুষ তাদের কিন্তু এখন এখানে সর্বশেষ এখনো তাদের অবস্থান আছে। এখন ব্যাপারটি হচ্ছে সরকারের বাধাটা কোথায়? আমরা তো দেখি যে সমন্বয় করে নিলে সাংস্কৃতিক মন্ত্রণালয়, তার অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জেলা প্রশাসন সমন্বিতভাবে পরিকল্পনা নিলে এটা এই কাজটা করা খুব অল্প সময়ের ব্যাপার। কারণ দুই পাশে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু কোনো স্থাপনা গড়ে ওঠেনি, জাস্ট কিছু গাছপালা আছে এখানে, সেই জায়গাগুলো অধিগ্রহণ করা খুব সহজ, এটা অধিগ্রহণ করা যায়। পাশাপাশি ওনাদের বাড়ির যে পূর্ব অংশে যেখানে একটা বড় পুকুর আছে, সাংবাদন পুকুর পাড়, এটি কিন্তু অধিগ্রহণ করা দরকার। এই পুকুরটাও কিন্তু একটা স্মৃতিময় একটা জায়গা হতে পারে। এখানে মানুষ সাহিত্য চর্চা, সঙ্গীত চর্চার জন্য একটা সুন্দর একটা আরো একটা আদল গড়ে তোলা যেতে পারে এখানে। আর এখানে আমরা মনে করি এখন এই অঞ্চলে যারা থাকে তারা তো অবশ্যই, কিন্তু শিশু কিশোরদের জন্য যারা লেখাপড়া করছে তাদের জন্য একটা প্রাথমিক বিদ্যালয়, রবীন্দ্রনাথ স্মৃতি পিঠাভোগের পরে একটা প্রাথমিক বিদ্যালয় গড়ে তুললে এখানকার ছেলে মেয়েদের শিক্ষা বিস্তার, শিক্ষা লাভের জন্য আরেকটা বিরাট সুযোগ সৃষ্টি হয়, তাদের অধিকার এটা। আমরা মনে করি যে এই দাবিগুলো ন্যায়সঙ্গত এবং এই দাবিগুলো যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছেন, যারা কর্তৃপক্ষ আছেন, তারা খুব বিবেচনা করবেন এবং গুরুত্বের সাথে গ্রহণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এই প্রত্যাশা রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।